আসসালামু আলাইকুম। ইটালি ফ্লুসি দুই হাজার চব্বিশের কাগজ দেওয়া শুরু হয়ে গিয়েছে, এটা আপনারা সবাই অবগত আছেন। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি যে শুধুমাত্র সিজনালের কাগজ দিচ্ছে নাকি নন সিজনাল স্পন্সরের কাগজও দেওয়া শুরু হয়েছে, আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। এখন আমরা আলোচনা করব যে যেহেতু দুই হাজার চব্বিশের কাগজ ওঠা শুরু হয়ে গেছে, দুই হাজার তেইশের কাগজ কি তাহলে দেওয়া সম্পূর্ণরূপে শেষ? কত মিনিটের কাগজগুলো উঠতেছে এবং কোন কোন শহর থেকে আসলে কাগজ উঠতেছে সেটার একটা ছোট আপডেট আপনাদেরকে দিব। দয়া করে প্রথম ভিডিওটা দেখে আসবেন এবং এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনারা দয়া করে একটু শেয়ার করে দিবেন মানুষের কাছে। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার প্রথম জিনিস, দুই হাজার তেইশ সালের নুল অবস্থা তাহলে দেওয়া শেষ কিনা? এই প্রশ্নের সঠিক উত্তর হইল না। দুই হাজার তেইশ সালের সম্পূর্ণরূপে সব কোঠা যে ফিল আপ হয়ে গেছে এটা কেউ বলতে পারবে না, এটা একমাত্র ইটালির গভর্নমেন্ট বলতে পারবে। কিন্তু আমাদের আইডিয়া অনুযায়ী তারা কিন্তু গত এক মাস ধরে, অর্থাৎ আবেদনের এক মাস ধরে প্রচুর পরিমাণে নুল অবস্থা ইস্যু করেছে এবং এখানে স্পন্সর এবং কৃষি অর্থাৎ এগ্রিকালচার, ট্যুরিস্টিক, সিজনালের জন্য এবং নন সিজনাল, ডোমেস্টিক এবং স্পন্সর সব ক্ষেত্রেই মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা ধাক্কা কিন্তু তারা দিয়েছে। কিন্তু এইখানে একটা জিনিস আপনারা বুঝেন, ম্যাক্সিমাম সিজনালের নুল অবস্থা উঠে গিয়েছে, এটা একেবারে সত্যি কথা। ম্যাক্সিমাম আমি যদি বলি আপনাদেরকে, মিনিমাম আপনার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট নুল অবস্থা আপনার সিজনালের জন্য উঠে গিয়েছে। যেই বাদি বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা আলোচনা এখন করব না, তার কারণ কোনো সঠিক উত্তর আমার কাছে নাই। কিন্তু আমি এটা আপনাদেরকে বলতে পারি যে দুই হাজার তেইশে সম্পূর্ণরূপে কোঠা ফিল আপ হয়ে যায় নাই, স্পন্সরের নুল অবস্থা আরও উঠবে ইনশাল্লাহ। পরবর্তী বিষয়টা হলো যে কত মিনিটের নুল অবস্থা উঠতেছে বর্তমানে। দেখেন, এই জিনিসটা হইলো যে সবার প্রথম জিনিসটা আপনাদের বুঝতে হবে যে ক্রোনোলজিক্যাল অর্ডার কি, যেটা ইটালির গভর্নমেন্ট থেকে ঠিক করে দিছে। এইখানে কখনোই এক মিনিটে যে আবেদন করছে তার কাগজপত্র ঠিক আছে, আর বিশ মিনিটে যে আবেদন করছে তারও কাগজপত্র ঠিক আছে। এক মিনিটের কাগজটাকে ফালায় দিয়ে বিশ মিনিটের কাগজ কখনোই উঠবে না, এটা বিশ্বাস করেন, কখনোই না, কখনোই না, কখনোই না। এখন যদি এই এক মিনিটের কাগজটা আপনার সালের্নো শহর থেকে হয় এবং সেইখানে আবেদন করছে অনেক বেশি, আর বিশ মিনিটের কাগজটা ধরেন আপনার এক্স ওয়াই জেড কোনো একটা শহর থেকে হইল, সেইখানে কোঠা আপনার খুবই কম এবং আবেদনও পড়ছে খুবই কম, কিন্তু সালের্নোতে কোঠাও বেশি, আবেদনও জমা পড়ছে বেশি, তখন চান্স থাকে সেটা বিশ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট যাই হোক, সেটা ডিপেন্ড করে ওইখানকার কখন আবেদন শুরু হয়েছে এইটার উপরে। এই বছরও আমরা একটা জিনিস দেখছি যে সার্ভারে অনেক শহরে কিন্তু সমস্যা ছিল, তারপরেও আমরা শুধু বাংলাদেশিদের দিয়ে বিচার করতেছি, কিন্তু এইখানে পঁয়ত্রিশটা দেশ আছে, সবার যে সার্ভারে প্রবলেম হয়েছে তা কিন্তু না। আর একটা জিনিস মাথায় রাখেন, আবেদন কিন্তু হয়েছে এক ইটালি থেকেই, অর্থাৎ আপনার মরক্কো থেকে যে আসতেছে, তিউনিশিয়া থেকে যে আসতেছে, ইন্ডিয়া পাকিস্তান থেকে যে আবেদন করতেছে তারও আবেদন হয়েছে ইটালি থেকে, বাংলাদেশের যে লোক তারও আবেদন হয়েছে ইটালি থেকেই, বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে আবেদন হয় নাই। সুতরাং প্রতিটা দেশের জন্যই কিন্তু একই অবস্থা, অর্থাৎ যেই শহরে সার্ভারে প্রবলেম ছিল সবার জন্যই কিন্তু সার্ভারে প্রবলেম ছিল। তো অনেক শহরে দেখা গেছে যে আপনার প্রথম তিন মিনিট চার মিনিটে কোনো আবেদনই জমা পড়ে নাই, তখন কিন্তু তাদের কাগজগুলো শুরুই হবে ওই চার পাঁচ মিনিট পর থেকে গিয়ে। কিন্তু এরপরেও দেখেন টুকটাক সব জায়গাতেই এক দুই মিনিটের মধ্যে কিন্তু ভালো অ্যামাউন্টের কাগজ জমা পড়েছে। সুতরাং আমি বলবো যে আপনারা মিনিটের জন্য হিসাব করবেন না, হিসাব করবেন যে ওই শহরে কতগুলো কোঠা আছে, ওই শহরে সার্ভারে কোনো প্রবলেম ছিল কিনা, এবং আপনার আবেদনটা যাতে ওই কোঠার মধ্যে থাকে। যদি চার মিনিট থেকে কাগজ নেওয়া শুরু করে, যা যেহেতু প্রথম চার মিনিটে কোনো আবেদনই জমা পড়ে নাই, তাহলে চার মিনিট থেকে শুরু হবে। তখন দেখা যাবে এক শহরে চার মিনিট পর্যন্ত এই কাগজ নিছে, আর এক শহরে দেখা যাবে ওই চার মিনিট থেকে আট মিনিট পর্যন্ত নিবে বা দশ মিনিট পর্যন্ত নিবে। এইটার সদুত্তর আপনি যদি আমাকে এখন জিজ্ঞেস করেন যে ভাই অমুক শহরে কি সার্ভারে প্রবলেম ছিল, আমি কিভাবে বলবো বলেন? একে আমি থাকি জার্মানি, দ্বিতীয়ত হইল গিয়ে সমগ্র ইটালি কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব না, বা আমি দেখে শুনে জানাও সম্ভব না। আমরা একটা অন অ্যাভারেজে কথা বলি, আপনাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমরা আপনাদেরকেই জানায় দেওয়ার চেষ্টা করি। তো এই কোশ্চেনগুলো দয়া করে আপনারা করবেন না। এবং কত মিনিটে আবেদন হয়েছে এটা সম্পূর্ণ আল্লাহ ভরসা। আপনার কাগজ বা মালিকের কাগজ সবকিছু যে ঠিক আছে তারপরে আপনার নুল্লা অবস্থা উঠবে। তার আগে যদি আপনার দুই মিনিটে আবেদন হয়, এক মিনিট তিরিশ সেকেন্ডে আবেদন হয়েছে, মালিকের কাগজ ঠিক নাই, আপনার নুল্লা অবস্থা উঠবে না। এটা সোজা সাপটা কথা, ঠিক আছে? এই জিনিসটা কখনোই আপনারা প্রশ্ন করে না যে ভাই আমার এত মিনিটে এটা কোঠার মধ্যে আছে কিনা বা এটার কাগজ উঠবে কিনা। এটা সদুত্তর একমাত্র আপনার মাধ্যম ছাড়া আর কেউ দিতে পারবে না। আপনাদের মধ্যস্থতাকারীকে বলেন যে আপনার মাধ্যম যার মাধ্যমে আবেদন করা হয়েছে তাকে যাতে একটু এসপিআইডি দিয়ে লগ ইন করে আপনার কাগজের স্ট্যাটাসটা জানায় যে আপনারটা কোঠার মধ্যে নিছে কি নেয় নাই। তার কারণ এই নিউজটা ম্যাক্সিমাম শহরে এখন কিন্তু দিয়ে দিছে এগ্রিকালচারের ক্ষেত্রে। আর স্পন্সর এবং ডোমেস্টিকের ব্যাপারটা আমরা আশা করতে পারি যে আরও প্রায় এক মাসের মতো সময় লাগতে পারে, তারপরে হয়তো বা আমরা একটা ভালো নিউজ পাবো যে প্রচুর পরিমাণে নুল অবস্থা আপনার দিয়ে দিচ্ছে। আর দ্বিতীয় জিনিস হলো সব শহর থেকে দিচ্ছে কিনা, এটা একটা বড় প্রশ্ন। দেখেন সব শহর থেকে আসলে আপনারাই বলতেছেন, আপনারা কমেন্টে বলতেছেন অমুক শহর, এই শহর, ওই শহর, সব জায়গা থেকে আপনার ভাই, আপনি নিজে, আপনার পরিচিত কেউ নুল অবস্থা পেয়েছে, সেই বেসিসে আমি বলতেছি। কিন্তু সবার প্রথম আপনার সব থেকে বেশি নর্মাল ক্যাটাগরিতে অর্থাৎ স্পন্সর এগ্রিকা সিজনালে এগ্রিকালচার এবং ট্যুরিস্টিক দুইটা মিলায় সব থেকে বেশি কোঠা ছিল আপনার হলো সালের্নো শহরে, এবং সালের্নো শহর থেকে আমরা শুনতে পাইছি যে সবার প্রথমে নুল অবস্থা ওঠা শুরু হয়েছে। পাশাপাশি আপনার রাগুসা, বাড়ি শহর, বাড়ি শহর আমি নিজে আপনার খবর নিয়েছি। তারপরে হলো কি আপনার ভেরোনা থেকে কাগজ উঠতেছে, আপনার ভেনেজিয়া থেকে কাগজ উঠতেছে, এরকম টুকটাক অনেক জায়গা থেকে কাগজ উঠতেছে। আপনারা এখন জিজ্ঞেস করেন যে রোম, লাতিনা এইসব শহর থেকে উঠতেছে কিনা, ভাই আমি এখন পর্যন্ত নিউজ পাই নাই, কিন্তু যেহেতু একটা শহর থেকে ওঠা শুরু হয়েছে, আপনারা দেখবেন যে ক্রমান্বয়ে এক দুই এক দুই দিনের মধ্যে মোটামুটি সমগ্র ইটালি জুড়ে যত শহর আছে সব জায়গা থেকে কিন্তু কাগজ ওঠা শুরু হয়ে যাবে। এইখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, কাগজ যে আপনাকে দিবে এটা সঠিক কথা, কিন্তু একবারে যে সব উঠে যাবে তাও না। তারা ধরেন প্রথম এক মিনিট দুই মিনিটের কাগজ নিবে, ভেরিফাই করবে, কাগজ দিবে, তারপর যাতে এটা একবারে যদি আপনাদেরকে ওই বিশ হাজার পঁচিশ হাজার কাগজ দিয়ে দেয়, তখন তো আপনাদের ওই জট আবার লেগে যাবে। আপনারা ভিসার জন্য যখন আবেদন করতে যাবেন তখন জট লাগবে, যখন আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন তখন আপনাদের জট লাগবে। তো এই কারণে এই এই যে জ্যামটা, এইটা যাতে আটকানো যায়, এই কারণে তারা হয়তো বা প্রথম পর্যায়ে যায়, প্রথম পাঁচ হাজার দশ হাজার নুল অবস্থা উঠাবে, তারপরে কিছুদিন যাবে, তারপরে যায় আবার এরকম উঠাবে, যাতে একটা জটের সৃষ্টি না হয়। এইটা শুধু সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আপনারা এটার সাথে আবার কোনো রাজনীতি যুক্ত করবেন না। তার কারণ এটা আমি নিজে বুঝে যেটা বুঝলাম গত দুই একদিনের মধ্যে, তার কারণ এখনও ভিএফএস এ কি পরিমাণ পাসপোর্ট জমা আছে এটা আপনারা জানেন। আর একটা জিনিস আপনাদেরকে শুধু ইনফর্ম করে দেই যে আলহামদুলিল্লাহ গত কয়েকদিনের নিউজ অনুযায়ী ভিএফএস থেকে কিন্তু অনেকের পাসপোর্ট ফেরত দিচ্ছে, ভিসা লাগায় এবং ভিসা না লাগায়। অর্থাৎ আপনারা যে আন্দোলন করেছেন এবং এইটা কিন্তু বড় করে বিভিন্ন সংবাদ মাধ্যমে ফলো করা হয়েছে, এবং এটাতে একটু হইলেও ভিএফএস উঠে চড়ে বসছে। এটা ইটালির যে এম্বাসি আছে তাদের কানে গেছে যতটুকু আমরা বুঝতে পেরেছি, এবং আশা করি অনতি বিলম্বে আপনাদের কাগজগুলো যত তাড়াতাড়ি সম্ভব, তার কারণ এটা তো এক দুইটা কাগজ না, এখানে আপনি ইচ্ছা করলেই দশজন মানুষ নিয়োগ দিয়ে আপনাদের কাগজগুলো শেষ করতে পারবেন না। এখানে একটা প্রসেস ভেরিফাই করা লাগে, এখানে অনেক কিছু যাচাই বাছাই করা লাগে, তারপরে আপনাদের ফেরতগুলো পাসপোর্টগুলো ফেরত দেয় অথবা ভিসা লাগায় ফেরত দেয়। তো এই কারণে আপনাদের অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। কিন্তু এখন যারা নতুন করে আপনারা এগ্রিকালচার এবং ট্যুরিস্টিকের জন্য অর্থাৎ সিজনালের মূল্য অবস্থা পাবেন, তারা তারা যত তাড়াতাড়ি সম্ভব আমি বিশ্বাস করি যে আপনারা ইটালি আসতে পারবেন ভিসা নিয়ে, এই জটটা আর লাগবে না। আজকের মতো ভিডিও শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।